এই যে আমাদের পমপম জামদানি এইটটি ফাইভ থেকে শুরু হচ্ছে। জামদানি খুবই সুন্দর, অল বডিতে কাজ আছে এটার।
হুম,
দেখুন একশো ষাট দিয়ে, এটাও একশো ষাট থেকে শুরু।
অল ওভার জামদানির মধ্যে
পুজোর জন্য এটা পারফেক্ট। বাংলাদেশি শাড়ি দেখুন কি সুন্দর কলকা আছে। এই কালারটা দেখুন কি মিষ্টি কালার, সাদা আর গোলাপি দেখতেই পাচ্ছেন, অল বডি কাজ আছে, বহু এটার বহু কালার পাবেন।
ফুল ওয়ার্কের মধ্যে থাকছে। দেখুন কলকের ডিজাইন রয়েছে, একদম জরির কাজ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কলকাতার রঙ্গবতী শাড়ি এবার পুজোয় পরতে চান, এটা একটা এক পিসও কিনতে পারবেন। আপনারা যদি চান সিওডিদের দ্বারা আপনারা কিনতে পারবেন। আপনার এটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ, কাঁথা স্টিচের মধ্যে থাকবে, এটাও সাড়ে চারশোর মধ্যে পেয়ে যাবেন আপনারা।
এর দাম কি থাকছে ম্যাডাম? আচ্ছা, হুম, ওয়াও,
শাড়িটার নাম হচ্ছে ঝরাপাতা, দেখতেই পাচ্ছেন।
ঝড়পাতা কালেকশন
শান্তিপুরে তাদের শাড়ি শুরু হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা দিয়ে।
ওয়ান ফর্টি ফাইভ থেকে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন বহুত কালার আছে, এক পিস শাড়িও সিওডি হয় আমাদের।
দেখুন এক,
আপনারা যারা নিতে চান তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন করুন। নমস্কার, দত্ত শাড়ি কুটির থেকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। পুজোর কালেকশন খুঁজছেন, শাড়ি নিয়ে গিয়ে ব্যবসা করতে চান, তাহলে এই দত্ত শাড়ি কুটিরে চলে আসুন।
আচ্ছা
একই ছাদের তলায় আপনারা বহু শাড়ি পেয়ে যাবেন, সব হ্যাঁ সব ধরনের পেয়ে যাবেন।
আচ্ছা, সব ধরনের কালেকশন পেয়ে যাবে। স্টার্টিং প্রাইস কি আছে ম্যাডাম আপনাদের কাছে?
দাম শুরু পঁচাশি টাকা দিয়ে।
মাত্র পঁচিশ টাকা শাড়ি দিচ্ছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, শাড়ি শুধু নয়, কুর্তি মুর্তি বহুত আছে, দেখুন শুধু।
আচ্ছা, সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে এখানে, সব এক ছয় সব কিছু পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, সমস্ত কিছুই আছে, এক ছাদের তলায় সবই পাবেন। মেয়েদের যাবতীয় বলতে গেলে সবই পেয়ে যাবেন। পাইকারি দামে আপনারা ভালোই পাবেন, এখান থেকে নিয়ে ভালো দামে বিক্রিও করতে পারবেন।
লোকেশন কোথায় আছে?
শান্তিপুর গোবিন্দপুরে। ইভেন যারা আসতে পারছেন না তাদের জন্য সিওডি আছে।
ঘরে বসে পেয়ে যাবে।
হ্যাঁ, ঘরে বসে ঘরে বসে পেয়ে যাবেন। এক পিস শাড়িও সিওডি হয় আমাদের।
এক পিস শাড়ি সিওডি দিয়ে দেবেন?
হ্যাঁ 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 হয়।
ওয়াও।
এই যে আমাদের পমপম জামদানি, এই হ্যাঁ এটা ফার্স্ট কালেকশন।
হুম, আচ্ছা, ফার্স্ট কালেকশন দেখছি। হুম,
এটা হচ্ছে এইটটি ফাইভ থেকে শুরু হচ্ছে। দেখুন কত কালার আছে, দেখুন।
আচ্ছা, দেখুন এইট্টি ফাইভ থেকে শুরু হচ্ছে, পঁচিশ টাকা থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ, একটু এইটটি ফাইভ থেকে শুরু হচ্ছে। হ্যাঁ, শান্তিপুরে তাদের শাড়ি শুরু হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা দিয়ে।
হুম, ওয়ান ফর্টি ফাইভ থেকে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন বহুত কালার আছে, বহুত কালেকশন আছে, দেখুন।
দেখুন একশো পঁয়তাল্লিশ থেকে দেখুন কত কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন কত কালেকশন।
হুম, প্রচুর কালেকশন আপনাদের অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, প্রচুর কালেকশন পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সট দেখাচ্ছি জামদানি শাড়ি, দেখুন।
আচ্ছা, জামদানির মধ্যে দেখবো।
হ্যাঁ, জামদানি শাড়ি অল বডিতে কাজ আছে, এরম সফটের মধ্যে।
হুম, ওয়াও, সফটের মধ্যে থাকছে।
হ্যাঁ, বহু কালেকশন আছে, দেখুন একশো ষাটের মধ্যে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, একশো ষাট টাকার মধ্যে কালার ভেরিয়েন্টের মধ্যে অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাভেলেবেল হবে।
ওয়াও, নেক্সট। হুম,
নেক্সট আসছে, এটাও একটা জামদানি, খুবই সুন্দর।
আচ্ছা, গায়ে হলুদের জন্য পারফেক্ট হবে একদম, যা কালার আছে।
এটাও অল হ্যাঁ হ্যাঁ, গায়ে হলুদের জন্য পারফেক্ট। ওটা অল বডিতে কাজ আছে এটার।
হুম,
দেখুন একশো ষাট দিয়ে, এটাও একশো ষাট থেকেই শুরু, অল ওভার।
অল ওভার জামদানির মধ্যে ওয়ান সিক্সটি, একশো ষাট,
হ্যাঁ, এটা বাংলাদেশি শাড়ি, এটার দাম হচ্ছে তোমার পাঁচশো টাকা দিয়ে শুরু হচ্ছে।
পাঁচশো টাকা শুরু হচ্ছে।
হ্যাঁ, অনেক বহু কালার আছে, বাংলাদেশি শাড়ি এটা।
হুম, আচ্ছা, বাংলা শাড়ি রয়েছে। হুম,
হ্যাঁ, এই একটাও বাংলাদেশের শাড়ি, দেখুন কত সুন্দর পাড়, দেখুন।
ওয়াও, হুম, সুন্দর পাড়ের মধ্যে রয়েছে কিন্তু একদম।
হ্যাঁ, এই দেখুন অল বডিতে একটু কাজও আছে, সুতোর কাজ আছে, দেখুন সাড়ে চারশো থেকে পেয়ে যাবেন।
ফোর ফিফটি থেকে পেয়ে যাচ্ছে, সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ফোর ফিফটি থেকে পেয়ে যাবেন।
হুম হুম
এটা হচ্ছে তাঁতের শাড়ি, এই দেখুন অল বডিতে কাজ আছে, সুতির কাজ আছে।
হুম হুম,
এটা দুশো আশি থেকে শুরু হচ্ছে।
টু এইট্টির মধ্যে পেয়ে যাচ্ছেন, দুশো আশি টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, দুশো আশি থেকে পেয়ে যাচ্ছেন।
হুম,
এই দেখুন, দেখুন আবার বাংলাদেশি শাড়ি, এটা হচ্ছে বাংলাদেশি শাড়ি, এটাও অল বডিতে কাজ আছে, দেখুন কি সুন্দর কাজ।
নেক্সট। হুম হুম, ফুল ওয়ার্কের মধ্যে থাকছে, অল ওভার কাজের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, অল ওভার কাজের মধ্যে। আপনারা যদি একটা শাড়ি কিনতে চান, সিওডি আছে আপনাদের জন্য, আপনারা চলে আসবেন।
হুম,
আর এটা দত্ত শাড়ি কুটির থেকেই পাবেন, আর কোথাও পাবেন না।
আচ্ছা, এক পিস শাড়িও সিওডিতে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, সিওডিতে পাবেন, একটা শাড়িও পাবেন।
আচ্ছা আচ্ছা, কাঁথা স্টিচের মধ্যে থাকছে।
এটা হচ্ছে কাঁথা স্টিচের মধ্যে থাকবে, এটাও সাড়ে চারশোর মধ্যে পেয়ে যাবেন আপনারা।
হুম, ওয়াও, খুব সুন্দর ডিজাইন থাকছে।
বহু কালার আছে, বহু কালার আছে।
আচ্ছা,
এটা দেখুন পুজোর জন্য এটা পারফেক্ট, লাল সাদা পুজোর জন্য পারফেক্ট আছে।
লাল সাদা, হুম, মানে পুজোর দিনগুলো পড়তেই হবে এগুলো। হুম,
হ্যাঁ, পুজোর জন্য এটা পরতে হবে। এটা তিনশো কুড়ির মধ্যে পেয়ে যাবেন আপনারা।
থ্রি টোয়েন্টি মাত্র, তিনশো কুড়ির মধ্যে পেয়ে যাচ্ছে, মানে একদম ম্যানুফ্যাকচার এটা পেয়ে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, তিনশো কুড়ির মধ্যে আমার দত্ত শাড়ি কুঠিরই দিচ্ছে।
আচ্ছা, তিনশো কুড়ি দত্ত শাড়ি কুটির পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, দুটো দত্ত শাড়ি কুঠিরই দিচ্ছে। এটাও বাংলাদেশের শাড়ি, দেখেছেন কি সুন্দর কালার, দু তিনটে কালার আছে, অল বডিতে কাজ আছে।
আচ্ছা আচ্ছা, অলমোস্ট কাজ থাকছে। হুম,
হ্যাঁ, অল বডিতে কাজ থাকছে, ছশো থেকে পেয়ে যাবেন, বহু কালার আছে, ছশোর মধ্যে পেয়ে যাবেন।
ছশো, আচ্ছা ছশোর মধ্যে পেয়ে যাচ্ছে। হুম, ওয়াও, এটা তো অসাম কালার একটা, লাইট কালার শেডের মধ্যে,
হ্যাঁ, এটা অসামি কালার, এটা দুটোর মধ্যে সাদা আর গোলাপি দেখতেই পাচ্ছেন, অল বডি কাজ আছে, বহু, এটার বহু কালার পাবেন।
হুম, ফুল ওয়ার্কের মধ্যে থাকছে। দেখুন কলকের ডিজাইন রয়েছে, একদম জরির কাজ থাকছে।
হ্যাঁ হ্যাঁ, কলকার ডিজাইন আছে, এটাও খুব সুন্দর।
হুম,
এটার দাম হচ্ছে চারশো।
চারশো টাকা, ফোর হান্ড্রেড।
হ্যাঁ, চারশোর মধ্যে।
হুম,
আপনারা যদি বেশিও নিন তাহলে আপনাদের দাম একটু কমও হবে।
আচ্ছা, বেশি নিলে দাম কমে যাবে অটোমেটিক্যালি।
হ্যাঁ হ্যাঁ, দাম কম হয়ে যাবে।
আচ্ছা, নেক্সট।
নেক্সট হচ্ছে বাংলাদেশি শাড়ি, এটাও বাংলাদেশি শাড়ি। দেখুন কি সুন্দর কলকা আছে, দেখুন পাটটা শুধু দেখুন, অল বডিতে কাজ আছে।
হুম হুম, আচ্ছা,
এটাও পাঁচশো। রঙ্গবতী শাড়ি, এবার পুজোয় পরতে যান, এটা একটা এক পিসও কিনতে পারবেন। আপনারা যদি চান সিওডিদের দ্বারা আপনারা কিনতে পারবেন।
এর দাম কি থাকছে ম্যাডাম?
আপনার এটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ দিয়ে শুরু।
ফোর ফিফটির মধ্যে।
হ্যাঁ, দেখুন এটারও বহু কালার আছে, আপনারা যদি কিনতে চান আমাদের কন্ট্যাক্ট নামে নাম্বারে ফোন করবেন।
আচ্ছা, সাড়ে চারশোর মধ্যে। আচ্ছা আচ্ছা, হুম,
এটাও দেখুন নীল কালারের মধ্যে কি সুন্দর কাজ, দেখুন অল বডি কাজ আছে, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, হুম,
এটা দু আড়াইশো দিয়ে শুরু।
আর টু ফিফটি অনলি, আড়াইশো টাকা শুরু।
হ্যাঁ, এটারও বহু কালার পাবেন আপনারা।
আর স্ক্রিনে তো নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন এক পিস শাড়ি। হুম, আর লাল সাদার মধ্যে আরেকটা দেখছি,
হ্যাঁ, লাল সাদার মধ্যে দেখেছেন কি সুন্দর কাজ আছে, দেখুন বহু কালার অল ওভারের মধ্যে পেয়ে যাবেন।
আর অল ওভারের মধ্যে থাকছে।
দেখুন বহু কালার, এটাও সাড়ে চারশো থেকে পেয়ে যাবেন।
হুম হুম, সাড়ে চারশো, ফোর ফিফটির মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ, এটারও বহু কালার পাবেন আপনারা, সিওডির দ্বারা কিনতেও পারবেন।
বাহ, এর মধ্যে বহু কালার আছে। আচ্ছা,
শুধু সাড়ে চারশো টাকা দাম, কোথাও দেবেন না, দত্ত শাড়ি কুঠির দেবে। এটাও সফটের মধ্যে একটা জামদানি।
সফটের মধ্যে জামদানি থাকছে।
হ্যাঁ, দেখুন কি সুন্দর সফট, দেখতেই পাচ্ছেন অলবডি কাজ আছে, তিনশো ষাটের মধ্যে দিয়ে পেয়ে যাবেন।
আচ্ছা, দেখুন থ্রি সিক্সটির মধ্যে পাচ্ছেন।
এটারও হ্যাঁ, এটারও বহু কালার পাবেন। দেখুন
আচ্ছা, হুম, তিনশো ষাট টাকা। নেক্সট, এটাও সফটের মধ্যে, সফটের মধ্যে প্রচুর কালেকশন দেখছি কিন্তু আমরা।
এটা একটা সফট জামদানি। হ্যাঁ, এটাও সফটের মধ্যে, দেখুন বহু কালেকশন আছে, দেখতে পাচ্ছেন পুরো কাজ আছে, অলরেডি পুরো কাজ আছে।
আচ্ছা, হুম হুম
এটা দুশো কুড়ির মধ্যে পেয়ে যাবেন আপনারা।
হুম, আচ্ছা, দুশো কুড়ির মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ, দুশো কুড়ির মধ্যেই পাচ্ছেন। এই দত্ত শাড়ি কুঠিরই দেবে আপনাদের।
আচ্ছা, হুম, নেক্সট।
দেখেছেন লাল পাড় সাদা, লাল পাড় সাদা শাড়ি তো বহু পরেছেন শুধু।
হ্যাঁ,
এটা দেখুন কি সুন্দর কাজ আছে, অল বডিতে এরম কাজ আছে, দেখতেই পাচ্ছেন পুরো অল বডি কাজ, লাল পাড় সাদা শাড়ি।
আচ্ছা, হুম,
আর দাম জানেন কত? এটা একশো আশি টাকা মাত্র।
ওয়ান এইট্টি মাত্র।
হ্যাঁ, ওয়ান এইট্টি, কেউ দেবে না, দত্ত শাড়ি কুঠির দেবে।
আচ্ছা আচ্ছা,
আপনারা যারা নিতে চান তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন করুন।
স্ক্রিনে তো নাম্বার আছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বারে নাম্বারে ফোন করুন।
হুম,
এটা দেখুন কি সুন্দর, এটাও একটা সফটের মধ্যে, দেখতে পাচ্ছেন দলা মাজা করছে, কিছুই হচ্ছে না, পুরো অলরেডি কাজ আছে।
জামদানির মধ্যে থাকছে। হুম,
এটাও পাঁচশোর মধ্যে পেয়ে যাবেন আপনারা।
ফাইভ হান্ড্রেডের মধ্যে পাচ্ছেন, পাঁচশো টাকার মধ্যে।
হ্যাঁ, আপনারা যদি মাল বেশি নিন আপনাদের জন্য এটা অফারও আছে এরম। হ্যাঁ, হোলসেলের মধ্যে অফারও আছে এরম।
হোলসেলের মধ্যে দাম আরও কমে যাবে।
আর এই দেখুন হলুদ কালার, এটা খুব সুন্দর, এটাও খুব সুন্দর কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন অলরেডি কাজ আছে।
হুম,
এটা সাড়ে তিনশোর মধ্যে পেয়ে যাবেন, বহু কালার আছে আপনাদের।
থ্রি ফিফটি অনলি, সাড়ে তিনশো টাকার মধ্যে।
হ্যাঁ, নেক্সট এটা দেখতেই পাচ্ছেন আকাশি কালার, কি সুন্দর, এটাও সফটের মধ্যে পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন।
হুম
আমি কি কি বলবো, এটা দেখতেই পাচ্ছেন পুরো অলরেডি কাজ আছে।
হুম,
এটা হচ্ছে পাঁচশোর মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
এই কালারটা দেখুন কি মিষ্টি কালার, কি সুন্দর কাজ আছে।
হুম, সব ধরনের কালার কিন্তু কম্বিনেশন, সব ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের কালার আছে, ডিজাইন আছে, বহু ডিজাইন আছে, সব তো দেখানো সম্ভব না। আপনারা ফোন করুন বা আপনারা আসুন, আমরা শান্তিপুর থেকে গাইড করে নেবো ওখানে।
আচ্ছা,
এটাও তিনশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন।
এটা তো একদম ইউনিক ডিজাইন,
হ্যাঁ, এটা ইউনিক ডিজাইন। কাপড়ের মধ্যে কি সুন্দর লাভ লাভ সাইন আছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর অল বডি কাজ আছে এটা।
ও লাভ ডিজাইনের উপর থাকছে।
হ্যাঁ, এটা তিনশোর মধ্যে আপনারা পেয়ে যাবেন, বহু কালার আছে।
তিন তিনশো টাকা মাত্র, থ্রি হান্ড্রেড।
হ্যাঁ হ্যাঁ, থ্রি হান্ড্রেড মাত্র।
হুম আচ্ছা
সিকোয়েন্সের উপরে একটা কাজ কি সুন্দর।
আচ্ছা, সিকোয়েন্সের দেখুন কাজ আছে কিন্তু এর মধ্যে, চুমকির কাজ থাকছে একদম,
হ্যাঁ, এই দেখুন অল বডিতেও কাজ আছে, এটার ব্লাউজ পিস আছে।
বিপিও থাকছে।
হ্যাঁ, এটার দাম হচ্ছে একশো নব্বই দিয়ে।
এটার দাম কি থাকছে? ওয়ান নাইনটির মধ্যে থাকছে।
হ্যাঁ, ওয়ান নাইনটি। কেউ দেবে না, দত্ত শাড়ি কুটিরই দেবে।
আচ্ছা নেক্সট।
দেখুন কি সুন্দর লাল পাড় সাদা শাড়ি, পুজোর জন্য এটা পারফেক্ট।
আচ্ছা বাহ, পাড়টা দেখুন, পাড়ের কাজটা কত সুন্দর রয়েছে, অসাম একটা কাজের মধ্যে থাকছে কিন্তু পাড়ের কাজটা।
হ্যাঁ, পাড়টার কাজটা দেখুন কি সুন্দর কাজ আছে, দেখুন কি সুন্দর কাজ পাড়টার।
এর দাম কি থাকছে?
এটা তিনশো কুড়ি, মাত্র তিনশো কুড়ি।
থ্রি টোয়েন্টির মধ্যে থাকছে, তিনশো কুড়ি টাকার মধ্যে।
হ্যাঁ, এবার দেখাচ্ছি টিস্যুর কালেকশন।
হুম,
দেখুন কি সুন্দর।
ডুয়াল টোনের মধ্যে থাকছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটারও বহু কালার পাবেন, বহু কালার।
আচ্ছা,
মাত্র দুশো সত্তর থেকে শুরু, মাত্র দুশো সত্তর।
টু সেভেন্টি, টুশো সত্তর থেকে শুরু আছে, টু সেভেন্টি থেকে শুরু।
হ্যাঁ, খুব সুন্দর, দেখুন কি সুন্দর লাইটের মধ্যে বলে ঝিকঝিক ঝিকঝিক টাইপের করছে।
আচ্ছা, টু সেভেন্টির মধ্যে। হ্যাঁ, পুজোর সেরা কালেকশন একদম।
হ্যাঁ, টু সেভেন্টির মধ্যে। নেক্সট দেখাচ্ছি বেগমপুরি।
হুম
দেখুন কি সুন্দর শাড়িটা, লাল আর নীলের মধ্যে খুব সুন্দর ফুটেছে।
আচ্ছা
দেখুন পাটটা শুধু দেখুন।
আচ্ছা, বেগমপুরি কালেকশন দেখছি, এগুলো কালার অ্যাভেলেবেল আছে তো?
হ্যাঁ, বেগমপুরি কালেকশন, এটা দুশো সত্তর। হ্যাঁ, এটারও কালার অ্যাভেলেবল, সব তো দেখানো সম্ভব না, আপনারা ফোন করুন।
দাম কি থাকছে এটার?
এটার দাম হচ্ছে দুশো সত্তর থেকে শুরু।
টু সেভেন্টি থেকে শুরু আছে।
হ্যাঁ, সব থেকে ভাইরাল বা হচ্ছে সব থেকে সফটের মধ্যে যাই বলবো, এই লিলেন বাটিকটা হচ্ছে আমাদের সব থেকে সফটের মধ্যে, দু চারশো পঞ্চাশ থেকে এটা স্টার্টিং প্রাইস।
হুম আচ্ছা, চারশো পঞ্চাশ দাম জেনে গেছো। এবার পুরো জিনিসটা ক্যামেরার দিকে তাকিয়ে বলো, চলো আবার বলো প্রথম থেকে।
দেখতেই পাচ্ছেন কি সুন্দর শাড়িটা, শাড়িটা প্রচন্ড সফট। এটা হচ্ছে নাম হচ্ছে লিলেন বাটিক।
আচ্ছা, একদম ভাইরাল শাড়ি একদম।
হ্যাঁ, এটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ। হ্যাঁ, একদম ভাইরাল শাড়ি, চারশো পঞ্চাশ থেকে শুরু।
দাম কি আছে? ফোর ফিফটির মধ্যে আছে, চারশো পঞ্চাশের মধ্যে আছে। হুম
আরও একটা বাংলাদেশের শাড়ি নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন।
ওয়াও, পুরো ওয়াও কালেকশন তো একদম পুরো।
হ্যাঁ, দেখুন শুধু পাড়ের ধারটা দেখুন, আর ভিতরে কাজ দেখেছেন, দুটো কালার মানে মিক্স, খুব সুন্দর দেখতে, দেখতেই পাচ্ছেন।
হুম হুম
এটার পাঁচশো দিয়ে শুরু হচ্ছে।
পাঁচশো টাকা দিয়ে শুরু আছে দাম।
হ্যাঁ, হচ্ছে ঝরা পাতা, শাড়িটার নাম হচ্ছে ঝরা পাতা, দেখতেই পাচ্ছেন।
হুম ঝড়পাতা কালেকশন রয়েছে।
হ্যাঁ, ঝরা পাতা, তার জন্য দেখতেই পাচ্ছেন কি সুন্দর পুরো অলবডি কাজ আছে।
হুম
তিনশো তিনশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন আপনারা।
তিনশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, মাত্র তিনশো নিরানব্বই, আমরাই দিচ্ছি, দত্ত শাড়ি কুটিরেই দিচ্ছে।
ঝড়পাতার আরেকটা কালার দেখছি নাকি?
হ্যাঁ, এইটা ঝরা পাতার আরেকটা কালার, দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে।
আচ্ছা আচ্ছা, হুম
এটাও তিনশো নিরানব্বইয়ের মধ্যে আমরা দিচ্ছি, দত্ত শাড়ি কুটির।
বাহ, তিনশো নিরানব্বই টাকায় পাচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে লতা শাড়ি কালেকশন।
আচ্ছা,
দেখুন কি সুন্দর পাটটা, শুধু দেখুন আঁচল, আঁচলটা দেখেছেন কি সুন্দর কাজ, ফুল কাজ করা থাকছে।
হুম আঁচলটাও কি সুন্দর। হুম ফুল কাজ করা থাকছে। এর দাম কি থাকছে?
এটা চারশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। এবার দেখুন কুর্তির কালেকশন দেখুন, দেখুন একটু ক্লোজে আসুন, দেখুন কত কালেকশন আছে।
আচ্ছা, কুর্তি কালেকশন। হুম দাম শুরু কি আছে ম্যাডাম আপনাদের এখানে?
দেখুন দাম শুরু আছে এখানে হচ্ছে এইটটি ফাইভ থেকে শুরু আছে।
আচ্ছা,
সব দাম তো বলতে পারবো না, আপনারা আসুন বা আমাদের ফোন করুন, তারপর আমরা গাইড করে বলে দেবো।
হুম আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে পুরো গাইড করে দেবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমরা ফুল গাইড করে দেবো।
ফুল গাইড করে দেওয়া হবে।
দেখুন আমাদের এখানে বহু কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। এগুলো হচ্ছে পমপম জামদানি, আমাদের এখানে পমপম জামদানি দেখতে পাচ্ছেন, প্রচুর কালেকশন আছে।
আচ্ছা, হিউজ স্টক অ্যাভেলেবেল।
সব তো ভিডিওর মাধ্যমে এগুলো হচ্ছে তাঁতের মধ্যে রয়েছে, শান্তিপুরের তাঁত নাইটি আছে।
এগুলো কি আছে? তাঁতের মধ্যে রয়েছে। হুম,
এই দেখুন ছাপার শাড়ি, তাঁতের শাড়ি, জামদানি, দেখুন কত কালেকশন। একটা ভিডিওতে সব কালেকশন তো দেখানো যায় না, আমরা কিছু কিছু দেখিয়েছি। দেখুন আপনারা আসেন, আসবেন, দেখবেন, মাল হাতে নিয়ে দেখবেন প্রোডাক্ট কেমন আছে, তারপর আপনারা স্টক বহুত আছে, বহুত আছে, দেখতেই পাচ্ছেন, বোর্ডটাই দেখতেই পাচ্ছেন আপনারা।
স্টক কিন্তু অনেক রয়েছে। বেস্ট হবে আসতে হবে আপনাকে, এখানে এসে দেখতে হবে। হুম,
আমি আবারও বলছি, আপনারা আসুন, দেখুন, মাল প্রোডাক্ট হাতে হাতে নিয়ে দেখতে পারেন, তারপর আমি পছন্দ হয় আপনারা নিতে পারেন প্রোডাক্ট।
হাতে নিয়ে দেখতে পারেন আপনারা, যদি পছন্দ হয় তাহলে কেনাকাটা করুন।
আর ভিডিও কল আসলে যে কিনতে হবে এমন কোনো কথা নেই, ভিডিও কলের মাধ্যমে ফোন করতে পারবেন।
আর আসলে যে কিনতে হবে এরকম কোনো ব্যাপার তো নেই। আর যারা আসতে পারছেন না ভিডিও কলের মাধ্যমেও কিনতে পারছেন।
আমি শিয়ালদা থেকে আসতে গেলে আপনার আপনারা শান্তিপুর ট্রেনে উঠবেন, শান্তিপুরে নামবেন, আমরা আমাদেরকে ফোন করবেন, আমরা পুরো গাইড করে নেব।
তো যারা আসতে চাইছেন না কীভাবে আসবেন শিয়ালদা থেকে? ফুল গাইড করে দেওয়া হবে।
হ্যাঁ,
আর সবথেকে ভালো আপনারা চলে আসুন একবার, দেখে যান হাতে নিয়ে প্রোডাক্ট কী আছে না আছে।
চলে আসুন, দেখবেন।
Thank you very much এত সস্তায় এত কিন্তু মানে পাইকারি দামে প্রোডাক্ট দেওয়ার জন্য। যারা ব্যবসা করতে চান এটা কিন্তু বেশ সময়, আপনারা কিন্তু এখান থেকে প্রোডাক্ট তুলে বিক্রি করতে পারেন এবং ডেফিনেটলি পুজোর আগে কিন্তু চড়া দামে বা ভালো প্রাইসে ভালো লাভে বিক্রি করতে পারেন। তো নেক্সট টাইম আরও অনেক কিন্তু কালেকশন নিয়ে আসবো। Till then good bye and take care.
নমস্কার।